নমস্কার দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, অবশেষে তৃণমূল কংগ্রেসের কুচক্রান্তের শিকার প্রাক্তন বিচারপতি তথা বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়। মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে মন্তব্যের অভিযোগে পদক্ষেপ করল নির্বাচন কমিশন। তমলুকের বিজেপি প্রার্থী তথা প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে শোকজের নোটিশ পাঠাল কমিশন। আগামী কুড়ি মে সোমবার বিকেল পাঁচটের মধ্যে শোকজের নোটিশের জবাব দিতে বলা হয়েছে বিচারপতি অভিজিৎ গাঙ্গুলিকে। আদর্শ আচরণবিধি ভঙ্গের অভিযোগে কেন তার বিরুদ্ধে পদক্ষেপ করা হবে না, সেই বিষয়ে জবাব তলব করা হয়েছে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের কাছ থেকে। আগামী পঁচিশে মে ভোট রয়েছে তমলুকে। ভোটের ঠিক মুখে এই শোকজ নোটিশের জেরে বিপাকে বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়। জানা যাচ্ছে, শোকজের জবাব সন্তোষজনক না হলে তার বিরুদ্ধে পদক্ষেপ নেবে নির্বাচন কমিশন। নির্বাচন কমিশনের তরফে শোকজ নোটিশে এও বলা হয়েছে, যদি নির্ধারিত সময়ের মধ্যে বিজেপি প্রার্থীর থেকে কোনো জবাব না আসে তাহলে ধরে নেওয়া হবে এই বিষয়ে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের কিছুই বলার নেই। সেক্ষেত্রে নির্বাচন কমিশন নিজের মতো করে পদক্ষেপ গ্রহণ করবে। উল্লেখ্য, পনেরোই মে হলদিয়ার একটি জনসভা থেকে অভিজিৎ গঙ্গোপাধ্যায় তৃণমূল সুপ্রিমোকে নিশানা করে এক মন্তব্য করেছিলেন। সেই নিয়ে গতকালই নির্বাচন কমিশনের অফিসে অভিযোগ জানিয়েছে তৃণমূল শিবির। সেই অভিযোগের প্রাপ্তির পর চব্বিশ ঘন্টা কাটতে না কাটতেই এবার পদক্ষেপ নিয়েছে নির্বাচন কমিশন। শোকজ নোটিশ পাঠানো হলো তৃণমূলের বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে। নির্বাচন কমিশন এও জানিয়েছে যে বিষয়টি গুরুত্ব দিয়ে যাচাই করে প্রাথমিকভাবে দেখা গিয়েছে যে এই মন্তব্য আপত্তিকর এবং আচরণ আদর্শবিধি এবং কমিশনের অ্যাডভাইজারি পরিপন্থী। আর তারই পরিপ্রেক্ষিতে প্রাক্তন বিচারপতি তথা তমলুকের বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে এই শোকজের নোটিশ পাঠানো হয়েছে। তো দর্শক, আপনি যে বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির পাশে রয়েছেন অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট বক্সে জানাবেন। আপাতত এতটাই। পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চোখ রাখুন ডাব্লিউবি টেট ইনফরমেশানে। ধন্যবাদ।